সাহেব সহ জেলা পর্যায়ে এবং অন্যান্য পর্যায়ে নেতাবৃন্দ এবং সংগ্রামী ভাইরা, আমাদের কথা বেশি নয়, মুসলমানদের উপর কোনো ধরনের অন্যায় হইতে পারবে না। তাই সেটা ইন্ডিয়ায় হোক, পাকিস্তানে হোক, পৃথিবীর যেখানে হোক না কেন, বাট বাংলাদেশের ষোলো কোটি মুসলমান তাদের সাথে আছে। আমি শুধু এতটুকু বলতে চাই, আমিরে মজলিসের পক্ষ থেকে যেই ধরনের দিক নির্দেশনা আছে, আমরা সবাই এক হয়ে আমিরে মজলিসের নেতৃত্বে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? নাসরুল্লাহ ফাতুল করিম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী মহাসচিব কারা নির্যাতিত মাজলুম আলেমদ্বীন হযরত মাওলানা জালালউদ্দিন আহমদ, হযরত মাওলানা জালালউদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন আজকের এই বিশাল গণসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির আপোষহীন সিপাহ সালার আল্লামা মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমার সামনে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতাকর্মী ভাইয়েরা, বক্তব্য দিবেন আমিরে মজলিস। আমি সংক্ষিপ্ত যে বিষয়টা বলতে চাই, আমার কথাগুলো বর্তমান গভর্নমেন্ট বর্তমান গভর্নমেন্ট তারা আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছে। আমরা সকল সংস্কার কমিশনকে বাংলাদেশ খেলাফত মজলিস সহযোগিতা করেছি, করে যাচ্ছি, সামনেও করব। কিন্তু প্রশ্ন এক জায়গায়, বর্তমান সরকার একটি নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করেছে।
এই নারী বিষয়ক সংস্কার কমিশন তারা অনেকগুলো প্রস্তাব সরকারকে দিয়েছে। তাদের প্রস্তাবগুলোর মধ্যে তারা উল্লেখ করেছে, বর্তমান সমাজে নারী জাতির উন্নয়নের অগ্রযাত্রার একমাত্র বাধা হলো মুসলিম উত্তরাধিকারী আইন এবং মুসলিম পারিবারিক আইন। আপনারা কি কথা একমত? কি বলেন, একমত আপনারা? এরা বলেছে যে মুসলিম উত্তরাধিকারী আইন এবং মুসলিম পারিবারিক আইন নাকি বর্তমান এই জগতে নারী জাতির উন্নয়নের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। পরিষ্কার কথা বলি, মুসলিম উত্তরাধিকারী আইন এবং মুসলিম পারিবারিক আইন এটা আল্লাহ প্রদত্ত একটি বিধান, এটা কোরআনের স্পষ্ট বিধান। এই বিধানের বিরুদ্ধে প্রস্তাব দেওয়া, কোন মতামত দেওয়া কারো কোনো অধিকার আছে? কারো কোনো অধিকার নাই। দেখেন এরা কত বড় পাগল ছাগলের দল। এরা প্রস্তাব করেছে, যেমন আজকে আমাদের বিবাহিত বৈবাহিক জীবনের যে ব্যাপার, মুসলমান বিয়ে করবে আরেকজন মুসলমান নারীকে বিয়ে করবে, একজন মুসলমান কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ নারীকে বিয়ে করতে পারবে না, এটা ইসলামের কথা। আর তারা প্রস্তাব করেছে যে সকল ধর্ম মত মুসলমান বিয়ে করতে পারবে খ্রিস্টানকে, খ্রিস্টান করতে পারবে মুসলমানকে, মুসলমান করতে পারবে বৌদ্ধকে। এই হলো তাদের প্রস্তাব। এটাই নাকি বর্তমান নারী জাতির অগ্রগতির জন্য বাধা। বর্তমান গভর্নমেন্টকে বলি, পরিষ্কার বক্তব্য, যদি এই শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এইরকম ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোন প্রস্তাবকে পাশ করা হয়, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে এমন আন্দোলন গড়ে তুলব, শেখ হাসিনা যে পথে গিয়েছে আপনারাও সে পথে বাধ্য হবেন। এই বাংলাদেশে কোন ইসলাম বিরোধী, কোন কোরআন সুন্নাহ বিরোধী ধারা বা কোন বিধান পাশ করতে দেওয়া হবে না, হবে না। দ্বিতীয় বিষয় হলো, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে কি যাবে না। আমি জিজ্ঞাসা করতে চাই, যাবে? এই আওয়ামী লীগ এই দীর্ঘ পনেরো বছর আমাদেরকে হাজার হাজার মানুষকে খুন করেছে, লক্ষ লক্ষ মানুষকে তারা আহত করে পঙ্গুত্ব জীবন যাপন করতে বাধ্য করেছে এবং দেশের টাকা লুটপাট করে বিদেশে তারা সম্পদের পাহাড় গড়েছে। সেই শেখ হাসিনা আবার যদি বাংলাদেশে পুনর্বাসন হতে চায়, আপনারা কি দিবেন? এই জন্য পরিষ্কার কথা হলো, খুনি শেখ হাসিনা এবং তাদের দোসরদের বিচারের আগে বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোন রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। যেখানে দেখবেন এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ কোন প্রোগ্রাম করে, আপনারা জনগণ তাদেরকে প্রতিহত করবেন। এই জন্য খুনি শেখ হাসিনার বিচারের আগে বাংলাদেশে আওয়ামী লীগ কোন রাজনীতি করার অধিকার রাখে না। শেষ কথা হলো, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস চাই দ্রুত সংস্কার করা হোক এবং শেখ হাসিনার এবং তার দোসরদের বিচারের ব্যবস্থা করা হোক, এরপরে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হোক। কিন্তু সংস্কার ছাড়া, শেখ হাসিনার বিচারের দৃশ্যমান অবস্থান ছাড়া নির্বাচন হলে সে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে না। সেই নির্বাচন পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব খাটিয়ে সেই নির্বাচনও আপনার নিরপেক্ষ নির্বাচন হবে না। এজন্য আমাদের দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে এবং শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দৃশ্যমান একটি মানদণ্ড দেখিয়ে এরপরে দ্রুত নির্বাচন ব্যবস্থা করতে হবে। এই হলো আমার কথা। সর্বশেষে বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখাকে আজকের এই সুন্দর জনসভা আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিশ্বের দরবারে সারা বিশ্বে শেখ হাসিনা তৎকালীন আওয়ামী লীগ সরকার পচা, একথা সবাই জানে। ঠিক তেমনি ভাবে স্পষ্ট ঘোষণা, আগামী দিন যারা এই পচা এবং সন্ত্রাসী জালেম সরকার এবং দলের জন্য মায়া কান্না করতে চায়, পুনর্বাসিত করতে চায়, তারা আরো খারাপ, আওয়ামী লীগের চাইতে খারাপ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত এক দুই মিনিটের বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি আব্দুর রউফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখা আয়োজিত আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে উপস্থিত আমার বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রশাসনের।